আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের আকাশটা সত্যি খুব সুন্দর, মানে খুবই ভালো লাগতেছে আকাশটা। আজকের আকাশ দেখেন, দেখছেন চারিপাশটা দেখেন আকাশের, এই দেখেন আকাশ, দেখছেন কত সুন্দর আকাশ। আসলে এটা বলতেই হয় যে খুঁটিবিহীন আকাশ দাঁড়িয়ে আছে আমাদের সামনে, তারপরেও যে আমরা আল্লাহ তাআলার হুকুম হাকাম কেন মানি না এটা বুঝতেছি না। তারপরেও আমরা অন্যায় করি, ব্যভিচারী করি, কারো কথা শুনি না, সুদ খাই, ঘুষ খাই, হালাল হারাম বাছি না। তো এইগুলা যদি করি আল্লাহ তাআলা আসলে অসন্তুষ্ট না হয়ে কি সন্তুষ্ট হবেন? অবশ্যই অসন্তুষ্ট হবেন। তো সেই জন্যই সবার আগে এইগুলা ছেড়ে দিতে হবে। দেখেন কত সুন্দর আকাশ, আল্লাহ তাআলা খুঁটিবিহীন, কোনো খুঁটি নাই। একটা খুঁটি, দুইটা খুঁটি, পাঁচটা খুঁটি, আটটা খুঁটি, 10টা খুঁটি যদি থাকতো তাহলে না হয় বুঝতাম যে আছে আপনার খুঁটি ছাড়া দাঁড়ায় আছে, সেইখানে গিয়ে ছবি তুলে আসতাম। কিন্তু দেখেন খুঁটি ছাড়া আল্লাহ তাআলা আকাশ কিভাবে তৈরি করে রাখছে, আল্লাহ তাআলা জমিন, আল্লাহ তাআলা জমিনটাকে কিভাবে সাজায় রাখছে, আল্লাহ তাআলা জমিনটাকে কিভাবে সাজায় রাখছে। তো আমাদের পৃথিবীতে কিন্তু আপনার শুধু 73 ভাগ পানি, আর বাকিটা যা যা আছে সব কিন্তু আপনার হচ্ছে শুধু মাটি। হ্যাঁ, তো এই মাটি আর পানি এই দুইটা আসলে মিক্স করলে তাহলে আপনার শুধু পানিই থাকবে, মাটি আর থাকবে না। আর এইখান থেকে আপনার কখনো কোনো সময় আপনি স্পষ্ট কোনো কিছু আমি পাবেন না। এই দেখেন আমাদের বাড়ির পিছনের সাইডের সৌন্দর্য, দেখছেন? এই হচ্ছে আমার বাড়ির পিছনের সাইডের সৌন্দর্য।
যদিও আমি আমার এখানে গাছপালাগুলো লাগিয়েছিলাম, তারপরেও আপনার সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে হচ্ছে। যাই হোক হোক, সমস্যা নেই। তো আমার বাসা থেকে আপনার পিছনের সাইডটা দেখতে এত সুন্দর, সে নিজেই হতভম্ব হয়ে যায় মাঝে মধ্যে। খুবই ভালো লাগে দেখতে। আমার মনে হয় পিছনের পানিতে, জমিতে মনে হয় মাছ আছে, অনেক বড় বড় মাছ, পানি জমে আছে, এগুলো সব বৃষ্টির পানি। তো আল্লাহ তাআলার সৃষ্টি দেখছেন, মানে কখন সিজন, কোন সিজনে কোন কি করতে হবে, কোন সিজনে কি কি হবে না না হবে, আপনার সব কিছুই আপনার এখানে সিজন বাই সিজন, দিন বাই দিন, মাস বাই মাস সব কিছু বদলে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সবসময় আমি মনে করি যে আল্লাহ তাআলার উপরে দৃঢ় ভরসা এবং তাওয়াক্কুল করা উচিত, তাহলে আপনার জীবন সুন্দর হয়ে যাবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাতে দোয়া চাইবেন, মনের ইচ্ছাগুলো কথা বলবেন, দেখবেন সব কিছু আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।